এমন একটা প্রেম মন নিয়ে খেলা নয় মনকে করার অধিকার থাকবে চোখের জল নয় চোখের কাজল পুড়িয়ে দেবে আর বলবে তোর চোখের জল নয় কাজল এমন একটা প্রেম হোক যেখানে পিচ্ছে পেয়ে হারানোর ভয় থাকবে যেখানে বিয়ের পিড়িতে শুভদৃষ্টির সাথে বলবে এটা আমাদের দুজনের সফল পথ থাকবে না অবহেলার পর্ব শুধু থাকবে আপন করে উনি আর ভয় কথা হবে না শেষ সফল শুরু হবে তোমার শুভেচ্ছা চার্তা দিয়ে এমন একটা প্রেম যে যত্নে রাখবে বাবার মার তো ভালোবাসা পেবে মায়ের তোমার পাশেই আছি ক্ষণে ক্ষণে আর বলবে তোমার কষ্ট হলে আমার কষ্ট হয় এমন একটা প্রেম যার অনুপস্থতি খুব কষ্টদায়ক মনে হবে মনে হবে সব সময় আগলে রাখি যে ভালোবাসা দিয়ে থেকে রাখবে আর বলবে তুমি শুধু আমার এমন একটা প্রেম হোক সে এড়িয়ে নয় চড়িয়ে থাকবে একে অপরকে দায়িত্ব ও কর্তব্যে ভরপুর থাকবে গুরুত্ব কমবে না বড় বাড়তেই থাকবে এমন একটা প্রেম হোক দুজন দুজনের হাত ধরে বলবে মরণীয় একসাথেই মরব এই পৃথিবীর কোন শক্তি আলাদা করতে পারবে না এমন একটা প্রেম হোক ভুল হলেও ভুল ভাঙবে কিন্তু বিশ্বাস ভাববে না